বিএনপি এখন আবার একটু চাঙ্গা, যখন দেখছে টেলিভিশনে সেই ডোনাল্ড লু মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে, বিএনপি নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আরে বেকুবের দল, লু আসছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে, বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না, আমেরিকাও আর আসবে না, কেউই আসবে না। লন্ডন থেকে ডাক দিয়ে কোনো লাভ হবে না। কত নাটক, জজ মিয়া নাটক, তারপরে মিয়ান আরেফি নাটক, বাইডেনের উপদেষ্টা বরিশালের এক লোককে বাইডেনের উপদেষ্টা বানিয়ে নয়াপল্টনে কি নাটকই না তারা করেছে, মনে আছে? মিয়া আরেফি ইংরেজিতে কথা বলে, হঠাৎ পুলিশ দিল পিটুনি, পিটুনি খাইয়া এখন বরিশালের বাংলা স্থানীয় ভাষায় কথা বলে। কোথায় এখন মিয়া আরেফি? আর আবারও নাটক শুরু করেছে, শুরু করে খেলা কিন্তু আবারও হবে, খেলা আবারও হবে। জনগণের জানমাল সুরক্ষা, এই অপশক্তির বিরুদ্ধে খেলা আবারও হবে। আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত থাকে। এমন এক শিক্ষা দেব এবার, পালাতে পালাতে অলি গলি পার হয়ে বুড়িগঙ্গার পচা পানি খাবে ডুবে ডুবে। বিএনপি।
এখন সেদিনের অপেক্ষা, সঙ্গে পাবলিক না, পাবলিক না থাকলে কি আন্দোলন হবে? ভুয়া ভুয়া আন্দোলন, ভুয়া সব নাটক, ভুয়া কর্মসূচি, ভুয়া বিএনপি হলো একটা ভুয়া। এ ভুয়া দলের ভুয়া আন্দোলন জনগণ বিশ্বাস করে না।